নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে গাছ থেকে একটা মোচা পেরে নিয়েছি। এই মোচা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে ঘন্ট করব, আর সঙ্গে হচ্ছে mochar bora। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করছি দুটো recipe আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। প্রথমে আমি মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। এইগুলো দিয়ে বড়া করব, আর ভেতরের যে নরম অংশটা থাকবে ওইটা দিয়ে ঘন্ট করব। অনেকগুলো মোচার ফুল ছাড়িয়ে নিয়েছি, ওইগুলো দিয়ে বড়া করব, আর বাকি যে অংশটা আছে ভেতরে এটা দিয়ে কিন্তু ঘন্ট করব। মাথাটা ফেলে দিচ্ছি আর বাকি অংশটা কেটে নেব। ওপর থেকে কেটে নিয়েছি, ভেতরে এই শক্ত অংশটা ফেলে দেব। ঘন্টর জন্য মোচাটা কেটে নিয়েছি, এবারে বড়ার জন্য এই ফুলগুলো বেছে নেব। ফুলের ভেতরে এই যে কাঠির মতো আছে এগুলো ফেলে দেবো, আর একটা প্লাস্টিকের মতো অংশ থাকে এটাও ফেলে দেবো। মোচার যে কোনো recipe খেতে কিন্তু দারুণ লাগে, তবে এটা বাছতে একটু সময় লাগে। মোচাটা কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে জল দিয়ে ঘন্টর জন্য যে মোচাটা কেটে রেখেছি এটা ভাপিয়ে নেব।
এবার একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ হতে হতে বড়ার জন্য একটুখানি আতপ চাল বেটে নেব। আর এখানে আমি চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, চালটা নিয়ে নিচ্ছি আর সঙ্গে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। আতপ চালটা একেবারে হালকা করে বেটে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আর যে কোনো বড়াই কিন্তু এরকম আতপ চাল দিয়ে বানালে খেতে অনেক বেশি ভালো হয় আর অনেক মুচমুচেও হয়। এদিকে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দেবো, আর তেলটা গরম হতে থাক, এই ফাঁকে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আতপ চাল বাটার মধ্যে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, আর দেবো একটুখানি কালো জিরা। এবার খুব ভালো করে মেখে নেব। আর ব্যাটারটা খুব ঘনও করিনি, খুব একটা পাতলাও করিনি, এরকমই ঘনতে রেখেছি। এবারে একটা করে নেব আর এই ব্যাটারে খুব ভালো করে চুবিয়ে তেলে ভেজে নেব। উল্টে পাল্টে বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আর দেখুন বড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে।
একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আলু ভেজে নেবো। আর আলুটা আমি এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। একবার একটুখানি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। কেমন মুচমুচে,
দারুণ।
আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা দিয়ে। গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এর উপরে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবারে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। ফোড়নের উপরে মোচাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার সামান্য একটুখানি করে হলুদ আর লবণ দেবো। আগে থেকেই হলুদ লবণ দেওয়া ছিল, তাই অল্প করেই দেবো। মোচাটা একটু ভাজা ভাজা মতো হতে থাক। আর এই ফাঁকে আমি একটু গোবিন্দভোগ চাল বেটে নিচ্ছি। এখানে 2-3 চামচ মতো গোবিন্দভোগ চাল আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এবারে বেটে নেব।
গোবিন্দভোগ চালটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। 6-7 মিনিট মতো ranna করে নিয়েছি। মোচাটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব জিরা আর আদা বাটা 1 চামচ মতো। আদা আর জিরা বাটা দিয়ে একটু ranna করে নিয়েছি। এবারে ভেজে রাখা আলুটা দেবো। এবারে সামান্য একটুখানি মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আলু আর মোচাটা। এবার এর মধ্যে দেব ধুয়ে রাখা কয়েকটা কিশমিশ আর দেব গোবিন্দভোগ চাল বাটাটা। কিশমিশ দিয়ে দিচ্ছি, গোবিন্দভোগ চাল বাটা একটু জল মিশিয়ে। আরও একটু জল দেবো, নইলে শুকিয়ে যাবে। সবশেষে দিয়ে দেবো গরম মশলা বাটা 1 চামচ মতো। এর মধ্যে 1 চামচ ঘি দিলেও খেতে অনেক ভালো হতো, তবে ঘিটা নেই, আপনাদের কাছে থাকলে আপনারা অবশ্যই দেবেন। এবারে নাড়িয়ে চাড়িয়ে আরও 2-3 মিনিট ranna করে নামিয়ে নেব। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে ঘন্টটা। বড়াটা দেখুন কেমন মুচমুচে হয়েছে, আর সঙ্গে mochar ghonto গোবিন্দ ভোগ চাল দিয়ে দুপুরে খাওয়াটা কিন্তু দারুণ হবে। যাই হোক, আজকের এই ছোট্ট recipe দুটো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।